নমস্কার বন্ধুরা, welcome back to আমার টুম্পা মুখার্জি চ্যানেল। আমার টুম্পা মুখার্জি চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমার নিজের ঘরেরই আমার ঠাকুর থাকে, সেটাই আমি পুজো দিই প্রতি বছরই। যখন থেকে ছেলে আমার তিন বছর স্কুলে আমি অ্যাডমিশান করিয়েছিলাম, তখনই নিজের মতো করে ঘরে আমি সমস্ত সব কিছু জোগাড় করে দিই। আর বরমশাই মন্ত্রটা শুধু বলে দেয়, আমি শুধু সমস্ত কিছু নিজের হাতেই জোগাড় করি। দেখো, তাই এখানে ফল টল সমস্ত কিছু আগের দিন রাতেই কিনে এনে রেখেছিলাম, ফুল সব কিছু আগের দিন রাতে গিয়ে বাজার করেছি বরমশাই আর আমি দুজনে গিয়ে। আর সব কিছু বাজার করে আগের দিন রাতেই এনে রেখে দিয়েছিলাম, কারণ আমি তো করেছি সোমবার পুজো, আর সোমবার তো দশটার মধ্যে ছেড়ে যাবে, তাই আগের দিন রাতেই সমস্ত কিছু বাজার করে নিয়ে এসে রেখে দিয়েছিলাম। আর ভোরবেলা উঠেছিলাম, উঠে দেখো নিজে হাতেই বাসি সমস্ত কাজকর্ম কাজকর্ম যা থাকে সংসারে সেগুলো সব কিছু করে একেবারেই চলে এসেছি ঠাকুর ঘরে নিজের হাতে সব কিছু গোছাতে, তোমাদেরকে সাথে নিয়ে। নিজের হাতে কিভাবে সব কিছু গুছিয়ে দিয়ে পুজো দিলাম সেটাই তোমাদের কাছে আজকের একটু শেয়ার করতে। বললামই তো সব কিছুই বলে দিই, শুধু বরমশাই উঠে একটুখানি অঞ্জলিটা দিয়ে দেয় আর মন্ত্রটুকু বলে দেয়, সমস্ত নিজেই গুছিয়ে দিই। যেহেতু ঘরের পুরোহিত, কোনো সমস্যা নেই, ওঠে মন্ত্রটা বলে, ব্যাস ওর হয়ে যায়। আর এদিকে দেখো আমি দু একটা বাচ্চা পড়াই, তাই তাদেরকে ডাকি, তারা প্রতি বছরই আসে। আর আর একটা বাচ্চা এবছর নতুন হাতে খড়িও দেবে, একদম ছোট, স্কুলে অ্যাডমিশান হয়ে গেছে, যেহেতু অ্যাডমিশানের সময় তো অ্যাডমিশান হয়েই গিয়েছে, কিন্তু হাতে খড়িটা দেওয়া হয়নি, তাই বরমশাই তারও হাতে খড়িটা দেবে, মানে দিয়ে দেবে। আমার ছেলেরও হাতে খড়ি আমার বরমশাইয়ের হাতেই হয়েছে। চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আজকে আমি শুরু করে দিয়েছি, তোমরা আমার সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখার শুরুতে সবাইকে একটাই অনুরোধ করছি, সবাই কিন্তু একটা লাইক দিয়ে দেবে আর সুন্দর দেখে একটা ভিডিও শেষে কমেন্ট করবে। চলো বন্ধুরা, আমার সাথে থেকে আমার ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, সেই কারণে। চলো তোমাদের নিয়ে ভিডিওটা আমি এখনই শুরু করে দিলাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
না, আগে যাওয়ার কথা আছে, যাব। বেরিয়ে রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এতে গন্ধ পুষ্পং গঙ্গায় নমঃ। এতে গন্ধ পুষ্পং লোহিতায় নমঃ। এতে গন্ধ পুষ্পং স্বস্তায় নমঃ।
উৎসব তোমার আমার সবার
এতে গন্ধ পুষ্পং ওম গুরু ব্রহ্ম গুরু গুরু ওম গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরু মহেশ্বর গুরু নমঃ।
উৎসব গর্ব বাংলা।
শাশ্বতায় নমঃ। এতে গন্ধ
তাকাও, তাকাও বাবু, তাকাও, তাকাও তুমি।
নারায়ণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্তুতে। হে সরস্বতী, আমার কৃপা দাও, আমার বুদ্ধি দেবে, বলো, আমার জ্ঞান দেবে, আমার সব কিছু দেবে, বলো। অ আ অচই দীর্ঘ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার।
উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
আর এই যে দেখো পুজো হয়ে গেছে, ওপরের পুজোও দিয়ে দিয়েছিলাম আমি আগেই, তারপরে মানে সমস্ত কিছু জোগাড় করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো ওরা তো সবাই চলে গেছে, ওদের তো দিয়ে দিয়েছিলাম প্রসাদ, ওরা সবাই প্রসাদ খেয়ে আর নিয়েও গেছে। আর এখন দেখো এই পাশের বড় মাকে আর একটু পাশের বাড়ি দেবো সবাইকে, তার জন্য নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি দেখো পাঁপড় ভাজতে। আজকে যেহেতু সরস্বতী পুজো, আমাদের যেহেতু গোটা ষষ্ঠী নেই, তাই গোটা ষষ্ঠী রান্না সেরকম কিছু করি না, এমনি কিছুটা সবজি দিই। আগের দিন রাতেই ওই যে বাজারে গেছিলাম সবজি কিনে এনেছিলাম, তখনই ওই গোটা ষষ্ঠীটা রান্নাটা করি, কিন্তু আমাদের গোটা ষষ্ঠী নেই, তাই সবজির মানে ঘ্যাঁট একটু করে রেখেছি, আজকে খাওয়া হবে। কালকে রাতেও খেয়েছি আমরা করে, আবার রেখেও দিয়েছি করে, সেটা তোমাদের দেখাচ্ছি পরে। আর এইটা দেখো ঝুড়ো খিচুড়ি বানাচ্ছি, এমনি খিচুড়িটা না আমাদের কেউ খেতে চায় না সেরকম একটা, তাই এই ঝুড়ো খিচুড়ি বানিয়ে নিয়েছি। আজকে হচ্ছে এটাই আমাদের ঝুড়ো খিচুড়ি, পাঁপড় ভাজা, আর ওই কালকের যে গোটা ষষ্ঠীর মতো করে করেছিলাম, যেহেতু আমাদের নেই তাও আমি করেছিলাম, মানে করি প্রতি বছরেই, আমার শাশুড়ি মাও করতেন আমিও করি, থাকে না তাও এমনি আমাদের খাওয়ার জন্য করা হয়। আর এই যে দেখো এই যে করেছিলাম কালকে রাতে তুলে রেখে দিয়েছি বাটিতে। আর এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা, আর এই যে ঘ্যাট, ব্যাস এটাই হচ্ছে আজকের আমাদের সরস্বতী পুজোর দুপুরের মেনু। তাহলে চলো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, লাইক দেবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। তাহলে আজকের মতো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।